অনুভূতি বলতে গেলে ডেফিনেটলি ফার্স্ট যেটা বলবো যে মিস্টার ইউনিভার্স bangladesh এর জন্য ফার্স্ট টাইম, এর আগে কখনো হয়নি। সো যেহেতু আমার মাধ্যমে এটা গিয়েছে, সেই অনুভূতিটাই অনেক বেশি ছিল, মানে অনেকটা বেশি ডিপলি ছিল। বাট আফটার that যে সিচুয়েশনটা, মানে এখন যে মানে একটা পজিশন চলে এসেছে bangladesh এর, এটা আনএক্সপেক্টেড ছিল।
হুম।
কারণ হচ্ছে আমাদের এর আগে এখন পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল পজিশন আমরা পাইনি। সো এইটা অ্যাকচুয়ালি আনএক্সপেক্টেড ছিল। এই অনুভূতিটা জাস্ট বলবো যে মনে হচ্ছে যে না, আমি যতটুকু কষ্ট করেছি তার থেকেও অনেক বেশি আল্লাহ তাআলা দিয়েছে দেশের জন্য।
এই মিস্টার ইউনিভার্সের কিন্তু bangladesh থেকে তুমি প্রথম, এর পরবর্তীতে দেখা যায় আরো অনেকেই আসবে, কিন্তু ফার্স্টে কিন্তু তোমার নামটাই থেকে যাবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম
এই একটা অ্যাচিভমেন্ট। দ্বিতীয় হচ্ছে ইন্টারন্যাশনাল এরকম কোনো প্ল্যাটফর্মে কিন্তু এর আগে কেউ কোনো ফার্স্ট সেকেন্ড থার্ডে কেউ থাকতে পারেনি, তুমি ফার্স্ট টাইম।
আসেনি। হ্যাঁ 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 সো পজিশন হিসাবে ফার্স্ট টাইম আমি না, আমি বলবো bangladesh ফার্স্ট টাইম। সো এই টোটাল কৃতিত্বটা আমি মানে এই যে ক্রেডিটটা টোটালটা আমি bangladesh কে দিতে চাই।
Bangladesh, হ্যাঁ। হুম। আসলে একটু জানতে চাই যে কিভাবে শুরুটা, আসলে কিভাবে এই তথ্যটা পেলে এবং কিভাবে তোমার এই জার্নিটা যদি আমার দর্শকদের সাথে একটু শেয়ার করতে।
ডেফিনেটলি। অ্যাকচুয়ালি আমি স্কাই ফরেস্ট নামে একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে ইউএস এর, ওদের সাথে ফার্স্ট আমি কোলাবোরেশন একটা ফটোশুট করি। এটা হচ্ছে আমার ইন্টারন্যাশনাল ফার্স্ট কাজ ছিল। তো এরপর আমি মুম্বাই ফ্যাশন উইক, যেটা one of the prominent stage bangladesh এর আর্টিস্টদের জন্য ডেফিনেটলি, কারণ আমাদের দেশে মোস্ট প্রবলি দুই তিনজন ছাড়া, সিনিয়র আর্টিস্ট ছাড়া এখন পর্যন্ত কেউ যায়নি। সো মুম্বাই ফ্যাশন উইক করার পর হচ্ছে আমি কলকাতাতে Lakme present fashion over season five এর শো স্টপার ছিলাম। ওখানকার অনেকগুলো কাজ ছিল। সো এর মধ্যেই অ্যাকচুয়ালি আমার ওয়েবসাইট বা বিভিন্ন ধরনের যে কাজ, আমি যেহেতু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করার চিন্তা ভাবনা করেছি, তখন থেকে আমার কাজগুলো স্টার্ট হয়। আর এ থেকে হচ্ছে আমার মিস্টার ইউনিভার্সের যে নকটা আসে, তারপরে আর কি অ্যাজ ইউজুয়াল হচ্ছে মানে ইন্টারেস্ট থেকে দিয়েছে যে bangladesh থেকে যেহেতু ফার্স্ট টাইম আমি করছি, ডেফিনেটলি এটা আমার জন্য একটা বড় প্রাপ্তি।
হুম।
বাট তখন এক্সপেক্ট ছিল না যে আমি একটা পজিশন পাবো, বাট এতটুকু একটা মানে ট্রাস্ট ছিল যে ডেফিনেটলি দেশের জন্য সর্বোচ্চ দিয়ে কাজটা করবো। সো আলহামদুলিল্লাহ ভালো একটা মানে বেস্ট রেজাল্টটা পেয়েছি। Twenty to twenty five August ছিল আমাদের এই জার্নিটা। টোটাল জার্নিটা ছিল একটা কারিকুলামের মধ্যে। এটা শুধুমাত্র মডেলিং না যে আপনার ফটোশুট বা সামথিং, সব কিছু, রানওয়ে, ফটোশুট, ম্যানারিজম থেকে শুরু করে টাইম ম্যানেজমেন্ট, আপনি কিভাবে চলছেন। আমাদের সকাল সাতটায় ঘুম থেকে উঠতে হয়েছে, ইভেন রাত এগারোটায়, এর মধ্যে কোনো ফোন ইউজ করা যাবে না। টোটালি মানে টাইম টু টাইম আমাদেরকে মেনটেন করতে হয়েছে। এভাবেই আর কি জাজমেন্টটা করা হয়। এখন আমাদের ফাইভ ডেজের যে একটা কারিকুলাম যায়, তার মধ্যে কিন্তু স্টেপ বাই স্টেপ বোঝা যাচ্ছে যে কি কতটুকু ভালো করছে। সো ওই দিক থেকে একটা কনফিডেন্স ছিল, কনফিডেন্স তো ছিল, বাট এই ধরনের টেন্ডেন্সি ছিল না ওকে ফাইন আমি ফার্স্ট সেকেন্ড থার্ড হবো বা এরকম কিছু। সো যখন অ্যানাউন্স করলো যে সেকেন্ড রানার আপ bangladesh, মনে হচ্ছিল যে হোল bangladesh আমার সাথে আছে। আর এরকম
হ্যাঁ, আমার দেখে খুবই ভালো লাগছে তুমি সেই মিস্টার ইউনিভার্সের যেই তোমাকে যেটি সম্মাননা করা হয়েছিল, হ্যাঁ সেটা তুমি পরে এসেছো, খুবই ভালো লাগছে।
স্যাশেটা, হ্যাঁ হ্যাঁ
আমার কাছে মনে হচ্ছে যে আসলে bangladesh এর জন্য এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট, আর bangladesh এর এই ছোট্ট ইতিহাসে তুমি একটু সাক্ষী হতে পেরেছো, তার সাথে আমরাও খুবই ভালো লাগছে।
thank you, thank you.